নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আধুনিক বাংলা বানান বিধি নিয়ে পার্ট 2 অর্থাৎ দ্বিতীয় পর্বের আলোচনা আপনাদের সামনে রাখছি। আমি এর আগের ভিডিওতে আধুনিক বাংলা বানান অর্থাৎ কোন শব্দগুলি বা কোন যুক্তাক্ষর বা কোন বানানগুলি আগে প্রচলিত ছিল, অর্থাৎ সেটা প্রচলন ছিল, এখন সেটা আর নেই, এখন গ্রহণীয় হয়েছে অন্য বর্ণ বা অন্য যুক্তাক্ষর বা অন্য শব্দ হিসাবে। অর্থাৎ আগের বানান এখন পরিবর্তিত হয়ে কি রূপ বা কি বানান বা কি শব্দ পরিবর্তিত হয়েছে বা গ্রহণের সামনে আলোচনা রাখছি। আমি পার্ট 1 অর্থাৎ আগের ভিডিওতে অনেক শব্দ সম্পর্কে আলোচনা করেছি, এখন অবশিষ্ট কয়েকটি শব্দ আলোচনা রাখছি। প্রচলিত শব্দ গুন্ডা, গয় হর্ষ মধ্যম নয়ডায় আকার। গয়ের সুটা আগে প্রচলিত ছিল এরকম ভাবে, সিরিয়াল নম্বর 1-এ দেখে নাও, 1 নম্বরে এটা প্রচলিত রূপ। এখন গ্রহণীয় হয়েছে গয় হর্ষু মধ্যম নয়ডায় আকার গুন্ডা, গয়ের তলায় হর্ষু, আপনারা যেটা বলেন যে রস্যুকার, সেটা দেওয়া। দ্বিতীয়তে গৃহস্থ, গয়রি হ দন্ত শয় থয়, দন্ত শয় থয়টা আগে দন্ত তলায় হ দিলে হয়ে যেত, প্রচলিত রূপ। আধুনিক বাংলা বানান বিধি অনুযায়ী যেটা হয়েছে গৃহস্থ, গয়রি হ দন্ত শয় থয়, অর্থাৎ দন্তস্বয়ের নিচে থ রয়েছে। 3 নম্বর মন্থ, মন্থ ম দন্তন্বয়ের তলায় হ দিলে সেটা থ হিসেবে কাজ করত, মন্থ। কিন্তু গ্রহণীয় রূপ হয়েছে মন্থ ম দন্তন্বয় থয়, অর্থাৎ দন্তন্বয়ের তলায় থ দিতে হবে। এই সমস্ত বানানগুলি বাংলা বানান একাডেমি অভিধান, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কর্তৃক যে বইটি প্রকাশিত রয়েছে সেই বইয়ের মার্জিত আধুনিক রূপ এই বর্ণগুলি বা এই শব্দ বা এই বানানগুলি, সেটি আপনাদের সামনে আলোচনা রাখলাম। আমি এরপর কি কয় হ্রস্বইকারে কি এবং কয় দীর্ঘের কি এটি নিয়ে আলোচনা করছি। বাংলা অনেক বাক্যে বা অনেক শব্দে পরে আমরা সাধারণত কি দেখি যে কি এটি থাকে প্রশ্নবোধক চিহ্ন হিসেবে। এখন কয় হ্রস্বইকারে কি এই কথাটির অর্থ কি, আর কয় দীর্ঘের কি এই কথাটির অর্থ কি?
কয় হ্রস্বইকার কি, এই কথাটির অর্থ হলো ইয়েস আর নো বোঝাবে, ইন্ডিকেট অর্থাৎ এক কথায় প্রকাশ বোঝাবে। যেমন তোমার নাম কি, কেউ একটা তার নাম বলে দিল যে আমার নাম Debabrata Mandal. তোমার বাড়ি কোথায়, সে বলে দিল আমার বাড়ি এখানে, এরকম কিছু। কিন্তু কয় দীর্ঘিকার কি যখন প্রশ্ন শেষে থাকবে তখন কি হবে, একটা ডিসকাস টাইপ, অর্থাৎ ব্যাখ্যা ধর্মী বোঝাবে। এখানে এখানে অনেকটা আলোচনা হবে, এক কথায় বোঝাবে না। যেমন আমি একটা উদাহরণ দিই, তোমার জন্মদিনে কি হয়েছিল? এখন জন্মদিনে কি হয়েছিল? সমস্ত বন্ধু বান্ধবীরা এসেছিল, কেক কাটা হয়েছিল, মোমবাতি জ্বালানো হয়েছিল, বেলুন ফাটানো হয়েছিল, আনন্দ করা হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল। যাদের দূরে বাড়ি থেকে গিয়েছিলেন, যাদের কাছে বাড়ি তারা চলে গেল। দেখো, এই কয়েকদিকের কি এই কথাটির উত্তর বলতে গিয়ে কয়েকটি বাক্যে উত্তর দেওয়া হলো, অর্থাৎ এটি ডিসকাস বা ব্যাখ্যাধর্মী বোঝাবে। পরবর্তীতে আমরা বাংলার অন্য কিছু নিয়ে আলোচনাতে আসব। ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে।